প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এখনও। জেনারেল অ্যাসেম্বলি কী করে, ডক্টর ইউনূস কী করেন এবং শেখ হাসিনা কী পদক্ষেপ নেয়? ইউনূস তিনি জেনারেল অ্যাসেম্বলিতে যোগদান করতে পারবেন কি না? প্রধানমন্ত্রী মোদী তিনি যাবেন না। সুপ্রভাত সকলকে। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সরকার কিন্তু এখন চরম অশান্তি বা বিশৃঙ্খলার মধ্যে পড়েছে। তো এখন যে সমস্যাটা আসছে সেটা হচ্ছে ভ্যালিডেশনের সমস্যা। ইতিমধ্যে আপনারা জানেন যে যে ভাইরাল অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে কিছু দুদিন আগেই, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনার ভাইরাল অডিওটি, এবং সেই ভাইরাল অডিওতে শেখ হাসিনা বলছেন তিনি বাংলাদেশের এখনও প্রধানমন্ত্রী, অর্থাৎ শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে সেই ভাইরাল অডিও অনুসারে। তো এক্ষেত্রে আপনারা জানেন যে ডক্টর ইউনূস কিন্তু দুদিন পরেই অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই বাইশে সেপ্টেম্বর সম্ভবত যাওয়ার কথা রয়েছে ইউএনএ জেনারেল অ্যাসেম্বলিতে, এবং পূর্বে বলা হয়েছিল তিনি মোদির সাথে দেখা করবেন, কিন্তু প্রধান প্রধানমন্ত্রী মোদি তিনি যাবেন না। তো সেই জন্য সেই মিটিংটা ভেস্তে একেবারে। তো এবার যে সমস্যাটা হলো যে ডক্টর ইউনূস তিনি জেনারেল অ্যাসেম্বলিতে যোগদান করতে পারবেন কি না। তো সমস্যাটা হলো যেটা হচ্ছে ইউএন জেনারেল অ্যাসেম্বলির রুলস অনুযায়ী যে পূর্ববর্তী যে সরকার, নতুন কোনো সরকার যদি সেখানে আসে কোনো একটা দেশে, যেই দেশটা জেনারেল অ্যাসেম্বলির মধ্যে রয়েছে, আপনারা জানেন হয়তো যে দুশো জন, দুশো দুশোটি দেশের দুশো দেশ অন্তত বর্তমান ইউএন জেনারেল অ্যাসেম্বলির সাথে যুক্ত আছে। তো এই সমস্ত দেশের যখন নতুন কোনো সরকার আসে তখন পূর্ববর্তী সরকারের একটা প্রপার রেজিগনেশন বা সেই সরকারের যে কার্যক্রম সমাপ্তির একটা প্রপার পত্র কিন্তু দরকার। তো এক্ষেত্রে আপনারা জানেন যে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি অনুসারে একটা রেজিগনেশন দিয়ে কিন্তু শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছিলেন, এবং সেক্ষেত্রে এখন বলা হচ্ছে শেখ হাসিনা সেই ভাইরাল অডিওতে দাবি করছেন তিনি পদত্যাগ করেননি। তো এই রকম একটা বিষয় কিন্তু চলে আসছে, এবং এক্ষেত্রে ডক্টর ইউনূসকে কিন্তু এখন চরম সমস্যার মধ্যে একটা পড়তে হতে পারে। কারণ এক্ষেত্রে শেখ হাসিনা সেই ভাইরাল অডিওতে দাবি করছে যে পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে দেখানো হচ্ছে, সেই অডিও মানে সেই পদত্যাগপত্রের যে ছবি সেটা আসলে পদত্যাগপত্রের কোনো ছবি না, এবং এর সাথে একই সাথে শেখ হাসিনা দাবি করছেন যে সাতান্ন বাংলাদেশের সংবিধানের সাতান্ন নম্বর ধারা অনুসারে যেভাবে যে নিয়ম মেনে পদত্যাগ করা উচিত সেভাবে কিন্তু তিনি পদত্যাগ করেননি। তো সেই অনুসারে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এখনও, এটা কিন্তু শেখ হাসিনা দাবি করছেন। তো এবার বিষয়টা হলো এইরকম যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু এবং এটাই যদি ঠিক হয় এবং যদি ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার কোনো রকম ভ্যালিড পত্র, পদত্যাগপত্র দেখাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু জেনারেল অ্যাসেম্বলিতে ডক্টর ইউনূসের ঠাঁই হওয়া কিন্তু সমস্যার মধ্যে বা প্রশ্নের মুখে রয়েছে। কারণ ইতিমধ্যে আপনাদের বলে দিই যে জেনারেল অ্যাসেম্বলিতে যে নিয়ম বিষয়টা আপনাদের বললাম, আবারও বলছি যে নতুন সরকার যদি কোনো আসে তো পূর্ববর্তী সরকারের শর্ট কার্যক্রম মানে পদত্যাগ করলে সঠিক পদত্যাগপত্র বা কার্যক্রম শেষ হলে সেটার সঠিক পত্র মানে সঠিক ডকুমেন্টেশনের কিন্তু দিতে হয় নতুন সরকারের ক্ষেত্রে। তো এক্ষেত্রে একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে বিষয়টা এবং দেখা যাক কি হয়। বাইশে সেপ্টেম্বর ডক্টর ইউনূসের যাওয়ার কথা রয়েছে এবং সেক্ষেত্রে তিনি কি যাবেন এবং কি পত্র জমা দেবেন সেক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু দেখার বিষয় রয়েছে। এবার দেখার বিষয় জেনারেল অ্যাসেম্বলি কী করে, ডক্টর ইউনূস কী করেন এবং শেখ হাসিনা কী পদক্ষেপ নেয়। তো এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন আমাকে জানাবেন এবং এ বিষয়ে আপনারা কি ভাবছেন। তো আজকের প্রতিবেদন এখানেই রাখছি।